Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ 2W first ব্র্যাকেটের ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ। মহাবিশ্ব ইয়োগা 2W first ব্র্যাকেটের ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন ইয়োগা। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর অবলিক দ্রুতলয় যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, শোয়া অবলিক বসা যোগ করো, দম কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, বিশেষ রোগের উপযোগী যোগ করো, যোগের সময় সঙ্গীত শুনতে পারলে শুনো। এখন যোগ করো। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর অবলিক দ্রুতলয় যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, শোয়া অবলিক বসা যোগ করো, দম ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ করো, শোয়া যোগ করো, আরামদায়ক আসনে শও, বাম দিকে শও, ডান দিকে শও, ইহার রূপ হলেও 2W। দুই পা ভাঙলে 2W রূপ হয়। বাম পায়ের উপর বাম কাঁধে শুয়ে বাম পায়ের উপর ডান পা রেখে দাও, ডান পা ধীর অবলিক দ্রুত লয়ে উপর নিচ করো এবং সুদীর্ঘ দম কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন নাও। যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। ডান কাঁধে শও, ডান পায়ের উপর বাম পা ডব্লিউ আকৃতিতে ভেঙে রাখো, ধীর অবলিক দ্রুত লয়ে বাম পা উপর নিচ করো এবং সুদীর্ঘ দম কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন নাও। যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।